মথি 3 অধ্যায় 1 থেকে 6 পদ। এক সময় জুদেয়ার মরুপ্রান্তরে দেখা গেল দীক্ষাগুরু যোহন বাণী প্রচার করতে শুরু করেছেন। তিনি সকলকে বলছেন, তোমরা মন ফেরাও, স্বর্গরাজ্য এখন খুব কাছেই। এই মানুষটির কথা বলতে গিয়েই তো প্রবক্তা ইশায়া একদিন বলেছিলেন, ওই যে মরুপ্রান্তরে একটি কণ্ঠস্বর ঘোষণা করে চলেছে, তোমরা প্রভুর আসার পথ প্রস্তুত করে রাখো, সোজা সরল করে তোলো তার আসার পথ। এই যোহনের পরনের পোশাকটি ছিল উটের লোমের তৈরি। তার কোমরে ছিল চামড়ার একটি বন্ধনী। পঙ্গপাল আর বনের মধুই খেতেন তিনি। জেরুসালেম এবং সমগ্র জুদেয়া ও যর্দন নদীর দুই ধারের সারা অঞ্চলের লোক তখন তার কাছে আসতে লাগলো। তারা সবার সামনে নিজেদের পাপ স্বীকার করতে লাগলো, আর তিনিও তখন যর্দন নদীর জলে তাদের দীক্ষাস্নাত করতে লাগলেন।